প্রশ্ন, সংস্কৃতির সংজ্ঞা কী অথবা সংস্কৃতি কাকে বলে? ভূমিকা: সংস্কৃতি সভ্যতার বাহন। সমাজ জীবনকে সার্থক ও সুন্দর করে গড়ে তুলে সংস্কৃতি মানব জীবনের ভিত্তি রচনা করে। আদিম সমাজ থেকে বর্তমান সময় পর্যন্ত সভ্যতার উৎপত্তি, ক্রমবিকাশ ও উৎকর্ষ সাধনে সংস্কৃতি অগ্রণী ভূমিকা পালন করেছে। সংস্কৃতির সংজ্ঞা। ইংরেজি কালচার শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতি হলো মানুষের জীবন পদ্ধতি। ক্ষুদ্রতর অর্থে সংস্কৃতি বলতে বোঝায় মার্জিত রুচি বা অভ্যাসজনিত উৎকর্ষ। কোনো সমাজের সংস্কৃতি বলতে ওই সমাজের প্রচলিত জীবন প্রণালীকে বোঝানো হয়। প্রামাণ্য সংজ্ঞা। বিভিন্ন সমাজবিজ্ঞানী সংস্কৃতিকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। নিম্নে তা আলোচনা করা হলো। সমাজবিজ্ঞানী জোন্স বলেন, culture is the sum of man's creations. ম্যালিনোস্কির মতে মানুষের এমন সব কর্মই সংস্কৃতি যার মাধ্যমে সে তার উদ্দেশ্য অর্জন করে। সমাজবিজ্ঞানী টেইলর তার প্রিমিটিভ কালচার গ্রন্থে বলেন, সমাজের সদস্য হিসাবে অর্জিত আচার আচরণ, ব্যবহার, জ্ঞান, বিশ্বাস, শিল্পকলা, নীতি, প্রথা, আইন ইত্যাদির সমাবেশই হল সংস্কৃতি। সমাজবিজ্ঞানী আর.টি. শেয়ার তার সোশিওলজি গ্রন্থে বলেন, সংস্কৃতি হচ্ছে সমাজ থেকে অর্জিত এবং সামাজিকভাবে উত্তরসূরিদের মধ্যে বর্তায় এমন আচরণসমূহের সামগ্রিক রূপ। সমাজবিজ্ঞানী পি.এ. সারোকিন তার সোশ্যাল অ্যান্ড কালচারাল ডাইনামিক্স গ্রন্থে বলেন, দুজন ব্যক্তির চেতন ও অচেতন ব্যবহারের যে পারস্পরিক প্রতিক্রিয়া, তার ফলে সৃষ্ট ও পরিবর্তিত যা কিছু তার সমগ্রতাই সংস্কৃতি। তার মতে সাহিত্য, বিজ্ঞান, দর্শন, ধর্ম, কলা সবই সংস্কৃতির অন্তর্ভুক্ত। পরিশেষে বলা যায় যে মানুষ সামাজিক জীব হিসেবে সংস্কৃতিকে ধারণ ও লালন করে। আর সংস্কৃতিকে ধারণ ও লালন করতে গিয়েই সৃষ্টি হয় সংস্কৃতির উপাদান। এই উপাদান হতে পারে কখনো বস্তুগত, আবার কখনো অবস্তুগত। সমাজবিজ্ঞান সম্পর্কিত আরও লেকচার শিট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।